খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেলে। এগিয়ে কারা? আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ। সামনে কারা, পিছনে কারা, সব জায়গাতেই সারা বিশ্ব জুড়ে রাজনীতির কাঠ পুতুল পুতলি আমরা সাধারণ খেটে খাওয়া মানুষের দল। এই যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে, সেখানে ইউক্রেনের সাধারণ মানুষ প্রায় নিশ্চিহ্নর পথে, ইসরায়েল হামাস যুদ্ধে নিশ্চিহ্নের পথে সেই অসহায় খেটে খাওয়া প্যালেস্তিয়ানবাসী। ইরান ইসরায়েলের শর্ট টার্ম যুদ্ধে মৃত সারণীতে দুপক্ষের সাধারণ অসহায় খেটে খাওয়া মানুষ। আফ্রিকার দেশগুলিতে নীরবে প্রতিনিয়ত ধর্মের দোয়াই দিয়ে মৃতের সারণীতে অসহায় সাধারণ মানুষ। বাংলাদেশ পাকিস্তানের ধর্মীয় জিহাদের ফলে মৃতের পাহাড় হতে হতে নিশ্চিহ্নের পথে সাধারণ ওখানকার সংখ্যালঘু অসহায় খেটে খাওয়া মানুষ। আর বিশ্ব শাসন করার জন্য যে সমস্ত রাজ নেতৃত্ববৃন্দরা অর্থবল ও সরকারি মেশিনারি কাজে লাগিয়ে আজও একবিংশ শতাব্দীর হাইটেক মানব সভ্যতার যুগেও একইভাবে প্রবাহমান, কেন কেন কেন? সে কেনর উত্তর খুঁজছে আমরা বিশ্ব অসহায় খেটে খাওয়া মানব সমাজের দল। দর্শক, 22শে এপ্রিল কাশ্মীরের বৈসরণ ঘাটিতে কেন কিভাবে ধর্মীয় আতঙ্কতাবাদী গোষ্ঠী ধর্ম জিজ্ঞাসা করে নির্মম খুন করে প্রকাশ্যে দিবলোকে ভ্যানিশ হয়ে গেল, যার দরুন 7ই মে থেকে 10ই মে পর্যন্ত ভারতের মিলিটারি অপারেশনে যখন পদদুস্থ প্রতিবেশী পাকিস্তান, কেন এমন হলো? মুসলিম দেশগুলি তো তাদের সমর্থনে ছিলই, সাথে ছিল বন্ধুবর চীন, সাথে ছিল আমেরিকার প্রেসিডেন্ট, তবুও হলো না হালে পানি। আর সেই হালে পানি না পেয়ে যুদ্ধবিরতি মূল্য কারা? দুপক্ষের সাধারণ অসহায় খেটে খাওয়া মানুষের দল। এরপর পাকিস্তান যেভাবে তলে তলে আমেরিকার প্রেসিডেন্টের সাথে হাত মিলিয়ে ভারতকে শিক্ষা দেওয়ার জন্যে নাশকতামূলক কাজকর্মে ভারতে একের পর এক যে সমস্ত দুর্ঘটনা, সেগুলি বর্তমানে ইসরায়েল ইরান আর ছেলে বোলানো আমেরিকার যুদ্ধে প্রমাণিত। ট্রাম্প সাহেব, আপনার দেশ তো ভারতের পাশে দুঃসময় বা সুসময় কোনোদিনই ছিল না, এখনও নেই। তার জন্যে আমরা কিন্তু পিছিয়ে পড়িনি। আজ চোখে চোখ রেখে বিশ্বের দরবারে নিজেদের মতামত রাখতে পারি আমরা। আপনি পাকিস্তানের সেনাপ্রধান মুনিরকে নিয়ে যে খেলাটা ভারতের বিরুদ্ধে খেলতে চাইছেন, সেটা কিন্তু গত শনিবার মধ্যরাতে হাজার হাজার কোটি ডলার খরচ করে ইরানের পারমাণবিক স্থলগুলিতে আক্রমণের করার পরে শেষ হয়ে গিয়েছে। দয়া করে হটকারী হয়ে এই মুহূর্তে ভারতের বিরুদ্ধে নাশকতামূলক বা পাকিস্তানকে দিয়ে মিলিটারি অপারেশন করার চিন্তা ছেড়ে নিজের দেশের প্রতি নজর দিন, বাঁচতে দিন বিশ্ববাসীদের হাঁপ ছেড়ে। নতুবা এইবার ভারত, চীন, রাশিয়া, উত্তর কোরিয়া এক হয়ে আপনার সোনার স্বপ্ন ভেঙে খান খান করার জন্য কিন্তু সেই প্রয়াস শুরু হয়ে গিয়েছে। ডিভাইড অ্যান্ড রুল পলিসি ধার নিয়েছেন ব্রিটিশদের কাছ থেকে। আর দেখুন, যে ব্রিটিশ শাসনে কোনোদিনই সূর্য ডুবতো না, সেই তাদের মানে কি নিদারুণ অবস্থা। অতএব শান্তির দেশ এবং বিশ্বের 1 নম্বর জনসংখ্যার দেশ ভারতবর্ষের যে বাণিজ্যের বিশাল বাজার, সেই বাজারের দখল নেবার প্রতিযোগিতায় সামিল হন। সেখানে ডিভাইড অ্যান্ড রুল করার জন্যে ঘৃণ্য আতঙ্কতাবাদী দেশের সাথে হাত মিলিয়ে চললে, দেখুন এই তো সবাই জিতে এলেন, আগামী 4 বছর মসনদে টিকে থাকতে পারবেন? সময়ই বড় বলবান, সেই সব সামনে এনে দেবে। যাই হোক, শেষ করছি ভারতবর্ষের তথাকথিত রাজনীতির কারবারে। কাল নয়, আজ নয়, এই মুহূর্ত থেকে প্রতিটি রাজনৈতিক দল থেকে যোগ্য যোগ্যদের নিয়ে একটা কনসোর্টিয়াম সরকার গঠন করুন এবং আগামী 5 থেকে 10 বছর নির্বাচন বন্ধ করে দিন। দেখবেন ভারত আবার স্বমহিমায় জগৎ লবে। Bureau report.